সুপ্রিয় দর্শক, অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আশা করি তার বিস্তারিত সকল তথ্যগুলো আগে শুনবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা জোরে কথা বলতে হবে আপু, যদি দর্শক আপনার কথাগুলো না শুনতে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কেমন আছেন আপু?
জি ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আর একটু ভলিউম বাড়িয়ে দিবেন যে আপু শুনতে চাচ্ছি কেন আসছেন এই ভিডিওর সামনে।
এই তো প্রতিবেদনে আসছি একটা ভালো মনের মানুষের জন্য, যে বিয়ে শাদী করবে, পাশে দাঁড়াবে।
নাম কি আপনার?
নাম প্রিয়া।
প্রিয়া।
জি।
প্রিয়া আপুর আগে হয়েছেনি বিয়া?
জি না, আমার আগে বিয়ে হয় নাই, বিয়ে বসার জন্যই তো আসলাম।
আচ্ছা, তারপর শুনতে চাচ্ছি আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি নোয়াখালী, এখন বর্তমানে চিটাগং আছি অক্সিজেন।
যে দর্শক শুনতে পেরেছেন কোথায় থেকে যুক্ত হয়েছে আপুর মধ্যে একটা কথা বলি, যারা আমাদের কথাগুলো শুনতে পারছেন তারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আগে থেকে করে রাখলে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তারপর শুনতে চাচ্ছি আপনার মুখে যে আপনার মানে ভালোবাসার মানুষটা কেমন বয়সী চাচ্ছেন আপনি?
না, আমি বলছি ভাই প্রতিবেদনে যে হয়তোবা আমার মানুষ হয়তোবা ওনার একটু বয়স হইলেও সমস্যা নেই, সে দেশি হোক আর প্রবাসী হোক, ঠিক আছে, তার বয়স হইলে আমার কোনো সমস্যা নেই। সে যদি বিয়ে শাদী করে তাতে আমি রাজি আছি।
তার মানে আপনি চাচ্ছেন আপনার মনের মানুষটা ভালো মনের, মানে অর্থাৎ ভালো মনের হলেই হবে, বয়সটা কোনো ম্যাটার না।
জি।
আচ্ছা, তারপর শুনতে চাচ্ছি এই যে আপনি আমার সাথে কথা বলছেন যে নাম্বার, এই নাম্বারটাই কি আপনার?
জি হ্যাঁ, এটা আমার নম্বর।
ইমো টিমো আছে?
জি না, এমন নাই।
টাচ মোবাইল ইউজ করেন না বাটাম?
টাচ মোবাইল আছিল ভাই, এটা মানে সংসারের অভাবের কারণে এটা বেচে ফেলাইছি, এখন ছোট মোবাইলই ব্যবহার করি।
আচ্ছা, তা আপনার এই যে মানে কেউ যদি আপনাকে অপেক্ষা করতে বলে তাহলে করবেন?
হ্যাঁ আমি করবো, সে যদি বলে তার দুই তিন বছর লাগবে দেশে আসতে, সেজন্য আমি অপেক্ষা করতে পারবো।
আচ্ছা, তারপর শুনতে চাচ্ছি যে আপনার মুখে আপনি কি করেন বর্তমানে?
আমি মিশিংয়ের কাজ করি ভাই,
কি মেশিনে কাজ করেন?
ওই টেলার মিশিং, অন্যজনের মিশিংয়ে কাজ করি আর কি, কইরা যা পাই সারাদিনে আমাদের কিছু দিলে এটা দিয়ে সংসার চলে।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক আপনারা শুনতে পেরেছেন আমি যার সাথে কথা বললাম, স্ক্রিনে একটা নাম্বার থাকবে, সেই নাম্বারটাই তার। তার সাথে যোগাযোগ করার জন্য বেশি দুরান্ত বা কষ্ট করার কোনো প্রয়োজন নেই। স্ক্রিনে একটা নাম্বার দেখবেন, ওই নাম্বারটাই ইনার, ওনার সাথে কথা বলতে পারবেন। আবার ছবি দিয়েছেন, এটা কার?
এটা আমার ছবি।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো ভালো থাকেন আপু।
আচ্ছা ঠিক।